অনেক মানুষ দেখবেন প্রশ্ন করে মালাকুল সাথে এতগুলো মানুষের কিভাবে প্রশ্ন করে না এখানে জন আমেরিকা পঞ্চাশ জন বাংলাদেশে একশো জন মানুষ এতগুলো মানুষ কিভাবে মালাকুল একা একা মানুষের যান কবজ করে মালাকুল মহৎ আল্লাহ নবিকা বলতেছেন বলতেছে নবী একটা মানুষের যখন শেষ যায়। আল্লাহ আরো শেয়ারিং একটা গাছ আছে ওই গাছের সাথে এক পাতা আছে প্রত্যেকটা পাতায় পাতায় এক একটা মানুষের হায়াতের জিন্দিগি লেখা থাকে যখন তার হায়াতের জিন্দিগি শেষ হয়ে যায় চল্লিশ

যেতে থাকে প্রত্যেকদিন ফেরেশতা আয়শা তার মাথার সামনে বৈসা বলে শুনো শুনো তোমার বাকি আছে আর 38 দিন 37 দিন 36 দিন দেখেন আমার সাথে আপনাদের কথাগুলো মিলে কিনা যখন একটা মানুষ ইন্তেকাল করবে তার 40 দিন আগেই দেখবেন তার কথাবার্তার সবকিছু একটা পরিবর্তন চলে আসে খাওয়া দাওয়ায় পরিবর্তন চুইলা আসে খেতে পারে না যে মানুষ আধা কেজি চালের ভাত খায় এক কেজি চালের ভাত খায় আধা কেজি গরুর গোস্ত এক কেজি গরুর গোস্ত খেয়ে ফেলে ওই মানুষ দেখবেন এক মুঠা ভাত খেতে পারে না তার সামনে খাবার দিলে আর খাবার ভালো লাগে না যে মানুষ এক দুই গ্লাস দুধ খেয়ে ফেলতো সেই মানুষকে চামিজ দিয়া দুধ খাওয়ানো হয় যে মানুষ এক দুই হালে কমলা খেয়ে ফেলতো তাকে একটা কমলার খোসা মুখে নিয়ে একটু রস খাওয়ানো হয় কারণ কি রে ভাই কারণ কি আল্লাহ তার জন্য যতটুকুন নির্ধারণ করেছিলেন তার রিজিক শেষে আর মেলা সত্তর বাকি আছে আর মাত্র তিন দিন ৪০ দিনের থেকে কয়ে দিন দেখবেন একটা মানুষ মৃত্যুর তিন দিন আগে তার কথাবার্তা আরো চেঞ্জ হয়ে যায় আত্মীয় স্বজন কে দেখলেই তাকায় থাকে এক পলকে তাকায় থাকি দোকানের দিকে যে তাকায় থাকি বাড়ির দিকে যায় তাকায় থাকে সম্পদের দিকে যায় তাকায় থাকে কারণ আস্তে আস্তে পৃথিবী তাকে ছেড়ে দিতেছে আল্লাহ তোর মাত্র আর তিন দিন বাকি আছে এই তিন দিনের বেশি আর দুনিয়াতে থাকতে পারবি না তুই তোর গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চা তখনই দেখবেন ওই মৃত ব্যক্তি যে ইন্তেকাল করবে তিন দিন আগে তার সন্তানদেরকে ডাকে কথার মধ্যে একটা পরিবর্তন আবেগী কথাবার্তা বলে বাবা রে আমি যদি চলে যাই তোর মা কি দেখা তোর ছোট বোনটারে দেখা রাখি পরিবর্তন ছাইলা আসে তার একেবারে খাওয়া দাও বন্ধ হয়ে যায় শরীলের নার্ক গুলো শরীলের পার্স গুলো আর আগের মতো কাজ করে না কারণ সে মৃত্যুর জন্য तैयार হচ্ছে তৈরি হচ্ছে তৈরি হচ্ছে যখন তার হায়াতের जिंदगीর পাতাটা একেবারে হলুদ বর্ণ হয়ে যায় আর মালাকুল তার সামনে হাজির যায়। যদি নেককার হয় স্ত্রীকে বলে আমাকে কালেমা শরীফের তাল কিন দাও যে নেককার হবে মুমিন হবে আল্লাহ নবী বলেন নেককার মৌমিন মৃত্যুর আগে সে জানতে পারি এই কারণে সন্তানদেরকে বলে ওই জায়গায় আমাকে কবর দিবা ওই জায়গাটার মধ্যে আমার জন্য কবর খুঁজা রাখবা আর শোনো শোনো আমার মৃত্যুর পরে বেশি দেরি করবানা তাড়াতাড়ি আমাকে কবরে ঢুকাই দেবা আমার মৃত্যুর পরে আমার জন্য কান্না করবা না কান্না করবা না যদি আমি সন্ধ্যায় মারা যাই এ সারের আগে আমাকে কবর দিয়া দিবা এভাবে নসিহাত করে নসিহাত ওসিয়াত করে কারণ কি কারণ কি আল্লাহর নবী সরকারে দোয়া আলম বলেন নেককার ব্যক্তির মৃত্যুর আগে সে সব জানতে পারে সব দেখতে পায় এ কারণে একজন জান্নাতি মানুষ সব সময় মৃত্যুর জন্য তৈরি থাকে প্রস্তুত থাকে ঠিক কিনা বলেন কেমন তৈর কেমন প্রস্তুত তার নখ গুলো কাইটা রাখে তার চুল গুলো কাইটা রাখে তার লোম গুলো কাইটা রাখে ও যে অবস্থায় থাকে যে কোন সময় মালাকুল মউত তাকে পাকরাও করতে পারে ঠিক কিনা বলেন আল্লাহর নবী সরকার দো আলমের ইন্তেকালের আগে আল্লাহর নবী আম্মা জান আয়েশা বলে আয়েশা রে আমার মিসওয়াকটা দাও আম্মা জান আয়েশা বলে আমি আল্লাহর নবীর হাতে মিসওয়াক দিলাম আল্লাহর নবী সুন্দর করে মিসওয়াক করতেছেন মিসওয়াক করার পরে উত্তম রূপে আল্লাহ নবী অজু করলেন আমি জিজ্ঞেস করলাম ও প্রাণের স্বামী আল্লাহ নবী আপনি এত সুন্দর করে মেস করতেছেন অজু করতেছেন কারণ কি আল্লাহ নবী বলে এ আয়সা একটু পরে আমার যান কবজ করার জন্য মালাকুল মত আমার বাড়িতে হাজির হবে মৃত এবার আল্লাহ নবী জিজ্ঞেস করে মালাকুল মৌত আপনি এতগুলো মানুষের যান কিভাবে কবজ করেন মালাকুল মৌত বলে গো আল্লাহ নবী আপনার সামনে যদি একটা পেয়ালা থাকে আর ওই পেয়ালার মধ্যে যদি হাজার হাজার পিপরা থাকে আপনি চাইলে একটা পিপড়াও মারতে পারবেন চাইলে একশো পিপড়াও একসাথে মারতে পারবেন পারবেন না মালাকুল মৌত বলে সবার সবার চেহারা আমার সামনে উপস্থিত থাকে যখন তার হায়াতের জিন্দিগির পাতাটা যখন হলুদ বর্ণ যখন তার একেবারে হায়াতের জিন্দিগির পাতাটা আস্তে করে জমিন থেকে আস্তে করে গাছ থেকে খুশে জমিনের দিকে আসে তখন আমি মালাকুল মৌত তার যান কবজ করার জন্য তার বাড়িতে হাজির হইতে পারে সেটা দুপুর বেলা বেলা হতে পারে সেটা রাত তিনটা পাঁচ মিনিট ঠিক কিনা বলে অনেক মানুষ দুপুরে মারা যায় না দুপুর দুইটা বাজে মারা যায় আমরা মনে মনে বলি আহ লোকটা দুপুরের খাওয়ানো খাইতে পারলো না আরে আল্লাহ চাইলে তো তাকে দুপুরের খাবারটা খাওয়াই মরণ দিতে পারতেন ঠিক কিনা বলেন আল্লাহ বলেন না না না। আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দিগির একটা সময় নির্ধারণ করছি এ বান্দা তোমার মৃত্যু এক মিনিট আগেও হবে না তোমার মৃত্যু এক মিনিট পরেও হবে না আমি আল্লাহ যখন নির্ধারণ করছি তোমার কেবল হবে এবার সাহাবিরা মৃত্যুর যন্ত্রণার কথা শুনে তারা কান্না করা শুরু করে দিলেন আল্লাহ বলে সাহাবিরা তোমরা কান্না করো না তোমাদের জন্য সুসংবাদ হলো যারা মমিন হবে

যিনি নেককার বান্দা আল্লাহ বান্দা যিনি কোনদিন গুনা করে নাই আল্লাহ তালার সাথে নাফরমানি করে নাই মানুষের হক মেরে খায় নাই মানুষকে কষ্ট দেয় নাই আল্লাহ তালার হুকুম মেনেছে আল্লাহ তালার বিধান মেনেছে মালাকুল মৌ সাদা একটা রুমাল নিয়া জান্নাতের খুশবুর

তুই বের হয়ে আয় বের হয়ে আয় আল্লাহ নবী বলেন ওই সময় একজন নেককার বান্দার সামনে আল্লাহ তালা জান্নাতের দরজাটা খুলে দেন ছোট বাচ্চাদেরকে ইনজেকশন দেওয়ার সময় কান্না করে ওদের সামনে একটা খেলনা ধরেন কি কার্টুন দেখান ওদেরকে ওদেরকে হাসি দিয়া মন ভালো করার চেষ্টা করেন বলেন যে একটু পরেই তোমাকে একটা আইসক্রিম কিনা দিবো একটা চকলেট কিনা দিবো এই যে দেখো তোমার জন্য কত সুন্দর একটা খেলনা কিনছি এই কথা বলার সাথে সাথে তার শরীরে ইনজেকশনটা ঢুকিয়ে দিবেন দেখবে সে তত ব্যথাও পাবে না চিৎকারও। করবে না করবে না যারা নেককার বান্দা হবে আল্লাহ তাআলা সাদা রুমালের মধ্যে মালাকুল মউত বলবে জান্নাতের খুশবু লাগায় দাও আর খুশবু লাগায় দিয়ে আমার বান্দার নাকের সামনেই রুমালটা ধরো আর জান্নাতের দরজাটা খুলে দাও এবার নেককার বান্দা দেখবে আল্লাহ তাআলা তার জন্য এত সুন্দর জান্নাত বানাইছি যেই জান্নাতের মধ্যে হুর গেলমান তার জন্য অপেক্ষা করতেছে দশ দুনিয়ার সামনে একটা জান্নাত হাসতে থাকবে কারণ রুহ যাইতে দেরি জান্নাতে যাইতে দেরি তো এই মৃত্যুর সময় কেউ কে কান্না করে নাকি কি করে না কেউ কি হতাশ হয় নাকি